খ্যাতির বিড়ম্বনা নাকি নক্ষত্রের পতন! মানজুর আল মতিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী, এক বিচারপতি বাবার গর্বিত সন্তান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি আন্দোলনের বিরুদ্ধে গুলি বন্ধের জন্য হাইকোর্টে রিট দায়ের করে সমগ্র জাতির দৃষ্টি আকর্ষণ করেন। টিভি উপস্থাপক থেকে আইনজীবী হয়ে ওঠা এ যেন নব্বইয়ের দশকের কোনো এক বাংলা সিনেমার দৃশ্য, যা নেটিজেনদের মধ্যে সৃষ্টি করে তীব্র আলোড়নের। মতিন সাহেব এবং তার স্ত্রী সুবন্তী যেন এক আদর্শ বাঙালি দম্পতির মূর্ত প্রতীক। সাদামাটা জীবনযাপন তাদেরকে এনে দেয় এক বিশেষ আকর্ষণ। শেখ হাসিনা সরকার পতনের এক দফা আন্দোলনের সময় তারা দুইজনেই বেশ সরব ছিলেন। সরকার পতনের পর মতিন সাহেব হয়ে ওঠেন জীবন্ত কিংবদন্তি। বাইরে বের হলেই ভক্ত সমর্থকদের তার সাথে ছবি তোলার কৌতূহল ছিল চোখে পড়ার মতো। গত আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে গঠিত জাতীয় নাগরিক কমিটিতেও তিনি স্থান লাভ করেন। কিন্তু তার উত্থানের এই পথ চলা হঠাৎ করেই বাঁকা হতে শুরু করে। এলজিবিটিকিউ বা সমকামিতার অধিকারের পক্ষে অবস্থান নিয়ে তিনি যেন জন্ম দিলেন এক নতুন বিতর্কের। যিনি আগে জনতার হৃদয়ে ছিলেন, এখন তিনি সমালোচনার শিকার। নেটিজেনরা তার পারিবারিক জীবন নিয়ে কুৎসা রটনা করতে শুরু করেছে, যেন এক সময়ের নায়ক হঠাৎ করেই অন্ধকারে নিমজ্জিত। এই পরিবর্তনের পটভূমিতে প্রশ্ন জাগে, সাফল্য ও জনপ্রিয়তা কি সত্যিই স্থির? নক্ষত্রের পতনের এই কাহিনী হয়তো আমাদের সামনে উপস্থাপন করে সমাজের একটি নতুন রূপ।